মানে কফি বসবে একটাই, তাই তো? কফি, ফুচকা, মকটেল। ওখানে কি বসবে? ওই তো সব আসছে তো। সন্ধ্যা থেকেই শুরু হয়ে যাবে না কি বলতো? সন্ধ্যা থেকেই মনে হয় শুরু হয়ে যাবে। বক্স এখন থেকেই। এদিকে দেখো, এখানেই সব বসবে মনে হচ্ছে। হ্যাঁ, টোটাল তিনটে। হ্যাঁ হ্যাঁ, কি কি বসবে এত কিছু? মানে কফি বসবে একটাই, তাই তো? কফি, ফুচকা, মকটেল। ওখানে কি বসবে? বাহ, খুব সুন্দর। বাহ। আর চেয়ারে বসে কি সব শুনবে নাকি? ও, জায়গাটা একটু ছোট হয়ে গেছে না? জায়গাটা ছোট হয়ে গেছে। ওখানে কি বসবে? ওখানে কে বসবে? ওই জায়গা, এই যে, এই জায়গাটা। সে বিয়েতে যেমন বউ বসে সেরকম না? অনেক চেয়ার, চেয়ারগুলো দেখো, চেয়ারে সব জামা পরিয়ে দিয়েছে। কত বক্স, ডিজে বক্স। একটু পর থেকেই মনে হয় শুরু হবে, একটু পর থেকেই। হ্যাঁ। খুব সুন্দর। আয়, এদিকে। ওই তো সব আসছে, ওই তো সব আসছে তো। সন্ধ্যা থেকেই শুরু হয়ে যাবে না কি বলতো? সন্ধ্যা থেকেই মনে হয় শুরু হয়ে যাবে। কার্পেট, তাই তো? এগুলো কার্পেট তো, এগুলো কার্পেট বলে। হ্যাঁ, ওটা হচ্ছে কি বলতো, ওটা কি নিয়ে যাচ্ছে বলতো? কিবোর্ড, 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 সব বাদ্যযন্ত্র। এখন এসে গেছে। লাইটগুলো লাগাবে তো পরে। তো এখন থেকে শুরু হয়ে যাবে নাকি? এখন কি সব টেস্ট করে রাখছে?
কাটলি কি করে কাটবি? কখন ঘুরবে?
এখন থেকেই রান্না চলছে, রাত্রে খাওয়ানো হবে। কিছু মনে হয় রান্না হয়েও গেছে। হ্যাঁ, মানে কিছু হয়েও গেছে অনেক, ওই তো সব রান্না হয়েও গেছে ওখানে।
এই হচ্ছে রান্না করার জায়গা, রান্না হচ্ছে। এবার আসো তোমাদের দেখাই, যেখানে আর কি বসিয়ে লোককে খাওয়ানো হবে সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পুরো আগে ফাঁকা মাঠ ছিল, এখন অন্যরকম পুরো লাগছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে বসিয়ে খাওয়ানো হবে। কত বড় প্যান্ডেল করা হয়েছে খালি দেখো। এখন থেকেই পাখা চালু হয়ে গেছে তো,
ওই তখন থেকেই চলছে।
লোক নেই তাও পাখা চালিয়ে কি হবে? হ্যাঁ,
ঠান্ডা
আর সন্ধে হলে এমনি ঠান্ডা হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ, এই যে অনেকটা জায়গা জুড়ে প্যান্ডেলটা করেছে। এক একবারে মানে অনেকগুলো লোক করে লোক ধরবে।
200 করে আমরা
200।
150।
এই প্যান্ডেলের কাপড়টা কিন্তু খুব ভালো, কাপড়টা খুব ভালো হয়েছে। আসো বন্ধুরা, এবার আসো, তোমাদের আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি। আস্তে আস্তে, সরু রাস্তা এমনি।